প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে বীজগণিতের সূত্রাবলী প্রয়োগ অনুশীলনী চার দশমিক একের পৃষ্ঠা হচ্ছে তিপ্পান্ন পৃষ্ঠার। আজ আমি সমাধান করব ড থেকে ত পর্যন্ত টোটাল তিনটি অঙ্ক। এটি হচ্ছে এক নংয়ের। এক নংয়ের দেখো কি বলছে, সূত্রের সাহায্যে নিচে রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তাহলে চলো প্রথমে আমরা ড নং অঙ্কটা সমাধান করি। প্রথমে আমরা ডাকটা তুলে নিব। ডাকটা দেখো A minus B A minus B plus C এর বর্গ, যেহেতু আমাদের বর্গ বলা আছে, এই যে এখানে বর্গ বলা আছে, তাহলে আমরা এর বর্গ লিখব। এর বর্গ লেখার পর এখন দেখো আমরা কি করব, এই যে তুমি এটা দুইভাবে করতে পারো, আমরা এই এতটুকু এ ধরবো আর এটাকে বি ধরবো। তাহলে আমরা লিখবো দেখো A minus B plus C, যেহেতু হোল স্কোয়ার লিখলাম, এই যে বর্গ কথাটা বলছি এই কারণে আমরা স্কোয়ারটা আনছি। তারপর এখন আমরা একটু এটাকে এ ধরবো আর এটাকে কি ধরবো, বি ধরবো। তাহলে দেখো এই যে এ মাইনাস বি একটা ফার্স্ট ব্র্যাকেট দিব প্লাস সি, এই যে পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখবো হোল স্কোয়ার। তাহলে আমাদের একটা বর্গ হয়ে গেছে, বর্গের একটা সূত্র হয়ে গেছে। এ এতটুকু হচ্ছে এ আর এতটুকু হচ্ছে বি। তাহলে আমাদের দেখো এখানে মাঝে যেহেতু প্লাস আছে, আমাদের বর্গের প্লাসের সূত্রটা হবে, বর্গের প্লাসের সূত্রটা হচ্ছে এটা। দেখো এই যে সূত্রটা A plus B whole square, এটা বর্গের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. এখন দেখো তোমাদের অঙ্কটা বোঝানোর সুবিধার্থে অঙ্কটা বোঝানোর সুবিধার্থে আমি এই অংশটা এখানে তুলে নিব, যেন তোমাদের সহজে বুঝাইতে পারি। পরে আমি এটা আবার মুছে দিব, রাফ করার জন্য এটা করতেছি। A square plus two A B plus B square, এই যে এই অংশটা আমরা তুলে নিলাম, এটা বোঝানোর সুবিধার্থে আমি তুললাম, পরবর্তীতে আবার আমরা মুছে দিব। তাহলে এখানে একটু লক্ষ্য করো, আমাদের এর মান হবে এই যে এতটুকু হবে এর মান, A equal to A minus B. তাহলে এই যখন আমরা এ পাবো এই জায়গায় আমরা বসাবো এ মাইনাস বি, আর যখন আমরা বি পাবো বির জায়গায় আমরা লিখবো যে বির মানটা ধরবো আমরা সি। এই যে এটাকে আমরা এ ধরবো, এতটুকু জায়গাকে আমরা এ ধরবো আর এতটুকু জায়গাকে বি ধরবো। তাহলে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্র হবে A square plus two A B plus B square. তাহলে এখন আমরা দেখো অঙ্কটা করে নিব, আমাদের এই সূত্র অনুসারে আমরা অঙ্কটা করব। প্রথমে হচ্ছে দেখো A plus B whole square সূত্র হবে প্রথম এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে আমরা এর মান কি এতটুকু, যে এর মান হচ্ছে কি এ মাইনাস বি, এই যে আমরা ধরবো এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি হচ্ছে এ স্কোয়ার, এই যে স্কোয়ার এতটুকু হচ্ছে এ, এই যে এ স্কোয়ার পরে সূত্রে প্লাস, এই যে প্লাস দিব, সূত্রে প্লাস পরে টু, সূত্রে টু, এই যে টু লিখবো। তারপরে এটা একসাথে লাগানো অনেক গুণ সম্পর্ক, এই যে এর মান, এর মান আমরা কি বলছিলাম যে যেখানে আমরা এ পাবো এখানে এ মাইনাস বি বসাবো, কারণ এটা হচ্ছে এ দোষী, তাহলে আমরা এখানে লিখবো A minus B, A minus B একটা ব্র্যাকেট দিয়ে লিখবো। তারপরে দেখো এই আমরা এ লিখলাম, তারপর বি লিখবো ইন্টু দিয়ে, কারণ এটা একসাথে লাগানো মানে ইন্টু সম্পর্ক। বির মান, বির মানটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে বির মান মানে সি, এই যে আমরা লিখবো বি, বির মানটা লিখলাম। তারপরে আমাদের লিখতে হবে যে সূত্রে প্লাস, এই যে আমরা প্লাসটা দিব। তারপরে এই যে B, B square, B square বলতে যে বির মান কি, যে সি, এই যে বির মানটা হবে সি, সি কে স্কোয়ার করে দিব। এই যে আমরা সূত্রটা প্রয়োগ করে নিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এই যে এটাকে দোষী A plus B whole whole square, এটা সূত্রটা হবে এ স্কোয়ার, এটার উপরে স্কোয়ার দিতে হবে যে স্কোয়ার প্লাস সূত্রের টু, এই যে সূত্রের টু পরে এ, এই যে এ, তারপরে বি মানে কি, এই যে বি হচ্ছে সি, এই যে সি প্লাস এই যে সি স্কোয়ার, এই যে সি স্কোয়ার। আমরা এই যে সূত্রটা প্রয়োগ করে নিলাম। এখন আমরা এটা মুছে দিব, এই যে আমরা মুছে দিলাম। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা এই কাজটা করে নিছি। এখন দেখো আমাদের এতটুকু একটা সূত্র হবে, যে এই এতটুকু জায়গায় আমার একটা সূত্র হবে। দেখো A minus whole square minus সূত্রটা হবে এই যে এই সূত্রটা, A square minus two A B plus B square, এটা তোমরা একটু মুখস্থ রাখবে সূত্রটা। তারপর এখন দেখো আমাদের এই জায়গাটা কিভাবে কাজটা করবে, যে এতটুকু জায়গা একটু এই জিনিসটা একটু ভালো করে বুঝো। এখানে প্লাস, এই যে প্লাস দিলাম, তারপর এই টু এর সাথে একবার এর গুণ হবে, আবার সি এর গুণ হবে, যে টু এ সি, প্রথমে আমরা গুণ করব টু এ সি, টু আর এ আর সি গুণ করলে হবে টু এ সি। তারপরে আবার টু এর সাথে যে বির গুণ হবে, আবার সির গুণ হবে, এখানে যেহেতু প্লাস আর এখানে মাইনাস, দেখো বির সাথে আমরা গুণটা করতে গেলে বির আগে মাইনাস আর টু এর আগে প্লাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস হবে। তোমরা আগে চিহ্নর কাজটা আগে করে নিতে হবে। তারপরে দেখো টু বি আর সি গুণ করলে হবে two B C plus C square, যে বাসে যে সি স্কোয়ার। এখন যদি আমরা এটা সাজিয়ে লিখি তাহলে আমাদের আনসারটা হবে এরকম, প্রথমে স্কোয়ার হবে, স্কোয়ারের মানগুলো আগে লিখবো, তারপর স্কোয়ারের পরে এই যে plus C square, C square, স্কোয়ারের পরে এই যে বি স্কোয়ার আছে, এই যে বি স্কোয়ার, বি স্কোয়ার লিখবো প্লাস, তারপরে এই যে প্লাস দিয়ে আমরা লিখবো C square plus C square, তারপরে যে মানটা লিখবো মাইনাস টু এ বি, তারপরে এটা লিখবো প্লাস টু এ সি, পরে মাইনাস টু বি সি। এটাই আমাদের আনসার। এখন মধ্যাহ্ন নং অঙ্কটি সমাধান করব। চলো আমরা ডাকটা তুলে নেই।
একটা হচ্ছে X plus B plus two এর বর্গ, যেহেতু আমাদের বর্গ বলছে প্রত্যেকটার মধ্যে এর বর্গ কথাটা লিখে দিতে হবে, নাহলে স্কোয়ারটা আসবে না। এখন দেখো আমরা এটা লিখবো X plus B plus two whole square, এই যে আমরা বর্গের জন্য হোল স্কোয়ারটা আসবে। তারপর এই যে এতটুকুকে আমরা এ ধরবো আর এটাকে বি ধরবো, তাহলে এটা আমরা লিখবো এক্স প্লাস বি ব্র্যাকেট দিব প্লাস সি, যেহেতু আমরা এটা এ ধরছি এটাকে আলাদা করতে হবে, আর এই টু কে বি ধরছি এটাকে আলাদা করতে হবে, একটা সেকেন্ড ব্র্যাকেট দিব হোল স্কোয়ার, কারণ এখানে তিনটা পদ আছে। যদি তিনটা পদ থাকে তাহলে দুইটাকে একটা পদ ধরে নিতে হবে, আরেকটাকে শুধু একটা পদ ধরতে হবে। তাহলে দেখো এটা হচ্ছে A plus B whole square, যেহেতু আমাদের এটা প্লাসের দেখো প্লাসের হোল স্কোয়ার আছে, এটা প্লাসের বর্গের সূত্রটা হবে, প্লাসের বর্গের সূত্রটা হবে দেখো A plus B whole square প্লাসের বর্গের সূত্রটা কি হবে A square plus two A B plus B square, এই যে এই সূত্রটা হবে আমাদের। তাহলে দেখো আমরা কি করব, প্রথমে আমরা এই অংশটা আগে লিখে নিব, এই যে এই জায়গায় এটা রাফ করে দেখাবো তোমাদের অঙ্কটা বোঝানোর সুবিধার্থে। তাহলে আমরা প্রথমে এই যে এই অংশটা এখানে লিখে নিব A square plus two A B plus B square. তারপর দেখো এটা কিন্তু রাফ করে নিছি, পরবর্তীতে এটা আমি মুছে দিব তোমাদের বোঝানোর জন্য। তাহলে দেখো এখানে এই যে এতটুকুকে আমরা এ ধরবো আর এই টু কে আমরা বি ধরবো, তাহলে এই যে এ ইকুয়াল টু আমরা ধরবো এক্স প্লাস বি আর বি ইকুয়াল টু শুধু টু। যে জায়গায় আমার এ আছে এই জায়গায় এটা সরাইতে আমরা কি বসাবো এক্স প্লাস বি, আর যে জায়গায় বি আছে এটা সরাইতে কি বসাবো টু বসাবো। এই যে এই সূত্র অনুসারে আমরা অঙ্কটা করে নিব। তাহলে দেখো এখন আমরা এই যে দেখো এই সূত্র অনুসারে আমরা অঙ্কটা করে নিব। প্রথমে দেখো আমাদের সূত্রের মধ্যে কি আছে, প্রথমে দেখো আমাদের সূত্রের মধ্যে আছে যে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এটাকে আমরা এ ধরছি, এর উপর স্কোয়ার। আমরা বলছিলাম যে জায়গায় এ থাকবো এই জায়গায় এটা সরিয়ে আমরা এটা বসাবো, এটার উপর স্কোয়ার দিতে হবে। তাহলে এক্স প্লাস বি যে এটার উপর স্কোয়ার দিতে হবে, তাহলে এই যে স্কোয়ার, এই যে এইটা এ স্কোয়ার মানে যে স্কোয়ার, এই যে এটা হচ্ছে এ ধরছি এ স্কোয়ার, পরে সূত্রের প্লাস এখানে প্লাস দিতে হবে, প্লাস পরে টু, সূত্রের টু এই যে টু লিখবো, পরে এ মানে কি, এ মানে যে এতটুকু বসিয়ে দিব, এ মানে হচ্ছে এতটুকু, যে জায়গায় এ পাবো এই জায়গায় এর মানটা বসিয়ে দিব, এক্স প্লাস বি এটা ব্র্যাকেট দিয়ে লিখবো, এটা একের অধিক পদ এখানে। তারপরে এই যে টু এ পরে বি কি সম্পর্ক, এটার সাথে গুণ সম্পর্ক, বির মানটা আমরা বসাবো, বি কোনটাই যে এটা টু হচ্ছে বি, যে জায়গায় বি আছে বি জায়গায় আমরা টুটা বসিয়ে দিব, বিটা সরিয়ে। তারপরে আমাদের কি লিখতে হবে plus B square, B square বলতে যে টু স্কোয়ার লিখতে হবে, প্লাস এই যে টু স্কোয়ার, এই যে আমরা সূত্রটা প্রয়োগ করে নিছি। এখন আমরা এটা মুছে দিব।
এই যে আমরা সূত্রটা এখন দেখো, এটা আমাদের আরেকটা সূত্র হবে, এটা আমাদের আরেকটা সূত্র হবে যে এটাও এ ধরবো, A plus B whole square. তাহলে প্রথমে আমরা লিখবো এ স্কোয়ার, মানে এটা যদি এ ধরছি এর উপরে স্কোয়ার দিতে হবে, যে এ স্কোয়ার, এই যে এটার উপরে স্কোয়ার দিতে হবে, এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এই যে সূত্রের টু, তারপর এ লিখতে হবে, এ মানে যে এ এন যে অংশটা থাকবে এটা, এটা লিখবো, তারপর ইন্টু দিয়ে লিখতে হবে বি, বি মানে এই যে এইখানে যে অংশটা থাকবে এটা হচ্ছে বি, তারপর প্লাস দিব, প্লাস দেওয়ার পর এখানে যে অংশটা থাকবে এটাকে স্কোয়ার করতে হবে। এই যে আমরা এতটুকু সূত্র প্রয়োগ করে নিলাম, এই যে এতটুকটা এতটুকু হয়েছে। তারপর আমরা এই অংশটা কাজটা করে নিব। এখানে দেখো এই টু এর আগে প্লাস আছে, এখানে প্লাস দিব, প্লাস দেওয়ার পর আমাদের একবার এই টু এর সাথে এক্স আবার এই টু এর গুণ হবে, আবার বলি এই টু এর সাথে এক্স আবার টু এর গুণ হবে, তাহলে দুই এর সাথে দুই এর গুণ হলে দুই দোকানে চার, সংখ্যাটা আগে লিখবো, পরে এক্স যে আছে এই যে এক্সটা বসিয়ে দিব, এটা করে নিলাম। এখন আবার এই দুইয়ের সাথে বি আর এই টু এর গুণ হবে, এই দুইয়ের সাথে এই যে বি আর এই টু এর গুণ হলে বি এর আগে তো প্লাস, এখানেও কি প্লাস, তাহলে প্লাসে প্লাসে কি হবে প্লাস হবে, তাহলে টু আর টু গুণ করলে হবে ফোর, আর এই যে বি আছে এখানে বি লিখবো, প্লাস এখানে দুই কত হবে দুই বা দুই দোকানে কত চার হবে। এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করে নিই, দেখো এই স্কোয়ারটা এ এর সাথেও আছে এক্স এর সাথেও আছে, তাহলে আমরা দুইটার সাথে বসিয়ে দেবো এই যে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর প্লাস দিব, এখানে আমরা এটা গুণ করে নেই টু এ বি এক্স, আমরা একটু সাজিয়ে নিলাম কারণ সংখ্যা একটা আছে তো সংখ্যা যেভাবে আছে সেভাবে বসবে, এ লিখলাম পরে বি লিখলাম তারপরে এক্স লিখলাম, সাজিয়ে লিখলাম, তারপরে প্লাস বি স্কোয়ার যেভাবে আছে এবার রাখবো, তারপর এটা যেভাবে আছে এবার রাখবো plus four A X plus four B plus four. তুমি ইচ্ছা করলে এটাও লিখতে পারো অথবা স্কোয়ার মানগুলো আগে সাজিয়ে লিখতে পারো। এটাই আমাদের আনসার। এখন ত নং অঙ্কটি সমাধান করব, তাহলে চলো আগে ডাকটা তুলে নেই। ত নং ডাকটি দেখো X Y plus Y Z minus Z X, আমাদের যেহেতু বর্গ বলছে তাহলে আমরা লিখবো এর বর্গ, এই কথাটা না বললে আমরা স্কোয়ারের মানটা আনতে পারবো না। এখন আমরা এই যে এখানে লিখবো X Y plus Y Z minus Z X, এখানে আমরা এই যে হোল স্কোয়ার লিখবো, এই স্কোয়ারটা আনছি বর্গের জন্য স্কোয়ারটা আনতে পারছি। এখন দেখো আমরা এতটুকু এ ধরবো আর এটাকে বি ধরবো, এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, তাহলে আমরা কি লিখবো X Y plus Y Z, এটা একটা ব্র্যাকেট দিব আর মাইনাস জেড এক্স লিখে লিখবো, পর একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই হোল স্কোয়ারটা দিয়ে দিব, তাহলে আমাদের একটা সূত্র হয়ে যাবে। এটাকে আমরা বি ধরছি আর এটাকে আমরা এ ধরছি। তারপর আমরা এখানে দেখো কোন সূত্রটা হবে, যেহেতু মাঝে মাইনাস আছে তাহলে মাইনাস সূত্রটা হবে বর্গের A minus B A minus B whole স্কোয়ারের বর্গের মাইনাস সূত্র A square minus two A B two A B plus B square, এই সূত্রটা আমাদের হবে। এখন দেখো আমাদের অঙ্কটা বোঝানোর সুবিধার্থে এই যে দেখো এই অংশটা এই অংশটা আমরা এখানে লিখে নিব, পরে আবার অবশ্য মুছে দিব। A square minus two A B plus B square, এটা আমরা বক্স আকারে লিখে নিলাম, পরবর্তীতে এটা আমরা কি করব মুছে দিব। আর এখানে দেখো এই যে এতটুকু আমরা এ ধরবো, এতটুকু এ ধরবো আর এতটুকু আমরা বি ধরবো। তাহলে এখানে দেখো এ ইকুয়াল টু আমরা লিখবো X Y plus Y Z, R B equal to ধরবো জেড এক্স। তার মানে তোমরা একটু খেয়াল করো, যে জায়গায় আমরা এ পাবো এ সরাইতে আমরা এটা বসাবো, যে জায়গায় আমরা বি পাবো বি জায়গায় এটা বসিয়ে দিব। এই সূত্র অনুসারে আমরা এই সূত্র অনুসারে অঙ্কটা প্রয়োগ করব। দেখো এই সূত্র অনুসারে প্রথমে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে যে এটা হচ্ছে এ এর উপর স্কোয়ার করতে হবে, যে এর মান হচ্ছে এটা, তাহলে আমরা লিখবো X Y X Y plus Y Z, এই যে এটাকে এ ধরবো এর উপর স্কোয়ার, যে এ স্কোয়ার, তারপরে সূত্রে কি আছে মাইনাস, যে মাইনাস লিখবো, পরে সূত্রে টু আছে যে টু লিখবো, পরে এ, এ মানে কি এই যে এ আর বি একসাথে গুণ সম্পর্ক, এ হচ্ছে এই যে এটা, যে এর মান হচ্ছে এটা, X Y X Y plus Y Z, এটা হচ্ছে এ, এটা ব্র্যাকেট দিয়ে লিখবো কারণ ইন্টু সম্পর্ক, তারপরে লিখবো বির মান ইন্টু বি, বির মান কোনটা, যে বি মান হচ্ছে জেড এক্স, এই যে এটা হবে বির মান, এটা হবে বির মান এই যে জেড এক্স। তারপরে দেখো তারপর আমাদের কি করতে হবে, যে প্লাস, প্লাস লিখে বি স্কোয়ার দিতে হবে, প্লাস লিখে বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে যে এটা হচ্ছে বির মান, এই যে এটা হচ্ছে জেড এক্স হচ্ছে বির মান, এটা লিখে হোল স্কোয়ার দিতে হবে। এই যে তাহলে আমাদের সূত্রটা হয়ে গেছে। দেখো এটা হচ্ছে এ এর উপর স্কোয়ার, এই যে এটা হচ্ছে এ এর উপর স্কোয়ার, স্কোয়ার মাইনাস সূত্রে টু, টু এ, এ তারপর এটা হচ্ছে B, two A B plus B square, B square বলতে যে এটাকে স্কোয়ার করবে, যে আমরা এটা এখন মুছে দিব, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা এই কাজটা করে নিচ্ছি। এখন দেখো আমাদের এইটা আবার সূত্র হবে যে এটাকে এ ধরবো আর এটাকে বি ধরে আমাদের সূত্রটা করতে হবে। A plus বি হোল স্কোয়ারের এই বর্গের মূল সূত্রটা হবে যেটা A plus বি হোল স্কোয়ারের বর্গের মূল সূত্রটা হবে A square plus two A B plus B square, এটা প্লাসের সূত্রটা হবে কারণ মাঝে প্লাস আছে, তাই এটাকে এ ধরবো, এটাকে আমরা এ ধরবো, তাহলে আমরা লিখবো এই যে এক্স স্কোয়ার, এ স্কোয়ার বলতে এক্স ওয়াই কে হোল স্কোয়ার, এ স্কোয়ার পরে সূত্রে কি প্লাস, এই যে সূত্রে প্লাস, পরে টু লিখবো টু, পরে এ, এ মানে হচ্ছে এটা এই যে এক্স ওয়াই, তারপরে বি, বি মানে হচ্ছে এটা, এই যে বি বলতে এই যে বি হচ্ছে এটা ওয়াই জেড, তারপরে প্লাস দিব, পরে এই যে plus B square, B square বলতে যে এটা বি, এটা বি, এটার উপরে স্কোয়ার দিয়ে দিব, তাহলে এই যে বি স্কোয়ার হয়ে যাবে। এই যে আমাদের সূত্রটা হয়ে গেছে। তারপর এটাকে আমরা একটু ক্যালকুলেশন করে বসাবো। দেখো এই জায়গাটা তোমাদের একটু ভালো করে বুঝতে হবে যে এতটুকু জায়গা, এতটুকু জায়গা একটু ভালো করে বুঝতে হবে, কারণ এখানে চিহ্নর পরিবর্তন হবে। এখন দেখো এই টু এর সাথে এক্স ওয়াই আর এই যে জেড এক্স এটা গুণ করব, এই যে মাইনাস টু, টু এর সাথে আমার গুণ করতে হবে, গুণ করতে হবে এক্স ওয়াই, গুণ করতে হবে জেড এক্স। তাহলে দেখো আমি একটু আলাদা দেখাই দেখাইতেছি যাতে তোমরা সহজে বুঝো। এটা এই এইখানে মনে মনে কি আছে, প্লাস আছে, ঠিক আছে, এটার আগে দেখো প্লাস আছে আর এখানে মাইনাস, তো প্লাস মাইনাসে কি হবে, এই যে মাইনাস হবে। তারপর এই গুণটা করলে আমরা চিহ্নটা করে নিলাম, এখন আমরা সংখ্যাটা করবো, চিহ্নের কাজটা করে নিলাম। এখন দেখো এখানে সংখ্যা একটাই টু, আর কোনো সংখ্যা নাই, তাহলে টুটা যেভাবে আছে এভাবে বসবে, টুটা যেভাবে আছে এভাবে। আর এখন এই যে এক্স এক্স এ গুণ করবে, এক্স এক্স এ গুণ করলে হবে এক্স স্কোয়ার, আর ওয়াই আর জেড গুণ করলে হবে ওয়াই জেড। এই যে আমরা এটা গুণটা করে নিলাম। এখন আবার দেখো এইটা এইটা আমরা গুণটা করছি যে এইটা, এখন আমরা গুণটা করব এইটা, এইটা আর এইটা। খেয়াল করো, দেখো এইটার আগে মাইনাস, এটার আগে প্লাস, তো প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস হবে। তারপরে টু ওয়াই জেড আর জেড এক্স এটা গুণ করবো, এই যে আমরা গুণটা করি টু গুণ ওয়াই জেড আর এর মধ্যে জেড এক্স গুণ জেড এক্স। এখন যদি আমরা গুণ করি, এখানে একটা সংখ্যা আছে টু, এই যে টুটা আমরা যেভাবে আছে এবার লিখে দিব। তারপরে দেখো এইখানে এক্স আছে, এখানে কিন্তু আর এক্স নাই, তাহলে এক্সটা আগে লিখে নিব। তারপর কারণ চলকের ক্ষেত্রে আমরা আগে সিরিয়ালে চলকটা বর্ণমালার ক্ষেত্রে আগে সিরিয়ালটা মেনটেন করব। তারপরে এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নাই, তাহলে এই যে ওয়াইটা লিখবো। তারপর জেড আছে দুইটা, যে গুণের ক্ষেত্রে যে আমরা কি লিখতে হবে, জেড স্কোয়ার লিখতে হবে, গুণের ক্ষেত্রে জেড স্কোয়ার। তারপর এই যে প্লাসটা আছে এই প্লাসটা দিব। তারপর এখানে দেখো স্কোয়ারটা দুইটার সাথে আছে, জেড এর সাথে স্কোয়ার আছে, এক্স এর সাথে স্কোয়ার আছে, তো জেড এর সাথে স্কোয়ার দিয়ে দিব, Z square Z square into X square, এই যে আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন আমরা আরেকটু ক্যালকুলেশন করে নিব। এই স্কোয়ারটা দুইটার সাথে আছে, এক্স এর সাথে আছে, ওয়াই এর সাথে আছে, উপরে থাকলে মনে রাখবো দুইটার সাথে, এই যে X square Y square plus, এখন এটা গুণ করে নিব। এটা যদি আমরা গুণ করে নিই তাহলে আমাদের কি হয়, যে টুর যে আছে টুই বসবে, তারপর এক্স একটা আছে তো এক্সটা লিখবো, ওয়াই আছে দুইটা তাহলে আমরা লিখবো ওয়াই স্কোয়ার, আর জেডটা যে আছে এবার লিখবো, প্লাস স্কোয়ারটা এই দুইটার সাথে আছে তাহলে আমরা লিখবো ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। তারপর এটা আমরা লিখে নিব যেভাবে আছে এবার two X square Y Y Z minus two X Y Z square plus Z square X square. তুমি ইচ্ছা করলে এটা আনসার করতে পারো অথবা সাজিয়ে লিখতে পারো। সাজিয়ে লিখলে কিভাবে লিখবা, যে আগে স্কোয়ারের মানগুলা আগে লিখে নিবা, লিখে নেওয়ার পর বাকি সিরিয়ালগুলা লিখে দিবা। এটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আসসালামু আলাইকুম।